আমি কখনো গন্তব্যর চিন্তা করি না। আমি আমার রাস্তাটাকে ভালোবাসি, সফরটাকে এনজয় করি। আমি আমার জীবনের জন্য নয়, কিছু কিছু মুহূর্ত আমি আমার আত্মার জন্য রাখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমানগরী, আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. কে কোথায় বসে এই মুহূর্তে আমাকে দেখছেন এবং শুনছেন সেটা তো আমি ঠিক জানি না, তবে আশা রাখছি আমার সকল ভিউয়ার্স, আপু ভাইয়ারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আগের তুলনায় আমি কিছুটা ভালো আছি। আমার চ্যানেলে কিছু নতুন আপুরা জয়েন হয়েছেন, তো তারা জানতে চাইছেন এই ঝুড়িটা আমি কোথা থেকে নিয়েছি, কত দাম নিয়েছে। তো তাদের জন্য আজকে আবার দেখিয়ে দেওয়া। এই যে ডিশ ড্রাইং ঝুড়িটি আমি নিয়েছি দারাজ থেকে। দারাজে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন, আর দামটা এই মুহূর্তে আমার মনে নাই। তো সকালবেলা যে কাজগুলো থাকে সেগুলো আমি ফিনিশ করে নিয়েছি। তারপরে আমি গোসল করে আসছি কিচেনে, এখন রান্নাবান্না শুরু করব। তো তার আগ দিয়ে আপনাদের ভাইয়া মুরগি এনেছিলেন, সেগুলো কেটে ধুয়ে একদম ক্লিন করে আমি তারপরে কিন্তু গোসলে গিয়েছিলাম। তো সেখান থেকে আমি কিছু মুরগির গোস্ত বড় বড় পিসেস করে কেটেছি আর কিছুটা ছোট করে কেটেছি। তো মোট তিন ভাগে ভাগ করেছি দুটো মুরগিকে। তো দুটো প্যাকেট আমি ফ্রিজে রেখে দিব আর কিছুটা পরিমাণ আজকে রান্না করব। আজকে আরও যা যা কিছু রান্না করব সব কিছু একদম কেটে ধুয়ে গোছগাছ করে নিয়েছি। এখন একদম মাথা ঠান্ডা করে চিল মুডে রান্না করব। আমি কখনো তোড়জোড় করে রান্না বান্না কেন কোনো কাজই আমি করতে পারি না, আমি একটু গুছিয়ে কাজ করতে পছন্দ করি। তো যা যা আজকে রান্না করব সব কিছু একদম গুছিয়ে নিয়েছি। এখন একদম মাথা ঠান্ডা রেখে আস্তে ধীরে রান্না করব আর আপনাদের সাথে গল্প করব।
আধুনিকতার যুগে যতই আধুনিক অত্যাধুনিক জিনিসপত্র কিনি না কেন, পুরানো কিছু জিনিসের প্রতি মায়া এবং আবেগ সেটা যেন আমি ছাড়তেই পারি না, আমাকে তাড়িয়ে বেড়ায়। তো তেমন একটা আবেগ হচ্ছে আমার এই কড়াই। যতই দামি কড়াই কিনি না কেন, এই কড়াই রান্না করতে আমার কিন্তু সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য লাগে। সংসার জীবনের শুরুতে তিনটি এমন কড়াই কিনেছিলাম, তো এই কড়াইটি সব থেকে বড়। যখন আমার বাসায় মেহমান আসতো তখন আমি এই কড়াইটিতে রান্না করতাম। আর ছাদের উপরে একটা চুলা ছিল, তো লাকড়ির চুলায় রান্না করতাম এই কড়াই করে। সে কারণেই কিন্তু আমার এই কড়াইয়ের নিচে দেখবেন এখনও কালি লেগে আছে। আর এই যে খুন্তিটা, আমরা তো খুন্তি বলি, আপনারা কে কী বলেন জানি না, তো এই খুন্তিটাও কিন্তু আমার সংসারের শুরুতে কেনা। তো এই খুন্তি আর এই কড়াই এগুলো ব্যবহার করতে আমার যেন তৃপ্তির সীমা নাই, শেষ নাই, এত বেশি স্বাচ্ছন্দ্য লাগে কি বলবো। আর এখন নতুন গৃহিণী আপুদের জন্য টিপস, রান্না কাজটি কিন্তু একদম সহজ করে দিতে পারে ছোট ছোট কিছু টিপস, ছোট ছোট কিছু আইডিয়াস ফলো করলে। আপনি আদা রসুন বেশি করে ব্লেন্ড করে আইস ট্রেতে করে কিউব করে রেখে দিবেন। এভাবে রান্না করার সময় এক পিস দু পিস কিউব বের করে নেবেন, ব্যাস একদম ঝটপট আপনার রান্না হয়ে যাবে। তো আমি আজকে মুরগির গোস্তের জন্য দুই পিস দিয়ে দিলাম, এক পিস রসুন এক পিস আদা, ওখানে দুই চামচ দুই চামচ করে আছে। আমার হাতে যখন একটু সময় থাকে তখন আমি যতটুকু পরিমাণ আমার গুঁড়া মশলা দরকার আজকে রান্নার জন্য, ততটুকু পরিমাণ মশলা আমি একটি বাটিতে তুলে নিই আগে, তারপরে কিছুটা পানি দিয়ে গুলিয়ে রেখে দিই। কিছু সময় রেস্টে রাখার পর মশলাটা এত সুন্দর একটা মিহি পেস্ট হয়, আর সেটা দিয়ে যখন আমি মাংস রান্না করি বা যে কোনো রান্নায় আমি ব্যবহার করি না কেন, সেই রান্নাটা আমি দেখেছি ডিফারেন্ট একটা টেস্ট আসে। তো আপনারাও চাইলে এভাবে এই ট্রিক্স ফলো করতে পারেন। যদি হাতে সময় থাকে তখন এভাবে করে দেখতে পারেন। আর সময় না থাকলে তো আমাদের ঝটপট একদম এগুলো করার একেবারে সময়ই থাকে না, রান্না করে ফেলতে হয়। যখন সময় থাকবে তখন এভাবে আপনি কিছু সময় মশলাটা পেস্ট করে রেখে তারপরে আপনি রান্নায় ব্যবহার করবেন, দেখবেন সেই রান্নাটার টেস্ট এবং সেই মাংসের কালারটাও কিন্তু বেশ সুন্দর আসে। আমার এমন অনেক বোনেরা আছেন যাদের মনে অনেক কষ্ট, অনেক না পাওয়ার বেদনা।
এমনকি ছোট ছোট বিষয়ে তারা অনেক কষ্ট পান। আমরা যখন ভিডিওতে সুন্দর সুন্দর কড়াই ব্যবহার করি, সুন্দর সুন্দর মার্বেল কোটেড হাঁড়ি ব্যবহার করি, সেটা দেখে আপুদের খুব খারাপ লাগে। মনের অজান্তেই বলে ফেলেন, ইস, আমার কাছে যদি এমন একটি কড়াই থাকতো, এমন একটি মার্বেল কোটেড হাঁড়ি থাকতো, এমন একটি সুন্দর চায়ের কাপ থাকতো। তো আমার সেই সকল বোনদের বলবো, এই যে সামান্য এই সিলভারের যে কড়াইটি বা দস্তার কড়াই, কিসের কড়াই বলে এগুলোকে আমি ঠিক জানি না, এই কড়াইটিতে রান্না করে যে তৃপ্তি আছে, যে শান্তি আছে, সেই শান্তি কিন্তু ওই দামি দামি মার্বেল কোটেড হাঁড়ি পাতিল কড়াইয়ে কিন্তু নাই। এটার ভেতরে যে আত্মতৃপ্তি আছে, সেই আত্মতৃপ্তি কিন্তু সেই দামি হাঁড়ি পাতিলের ভেতরে নাই। একটা সামান্য চায়ের কাপ, যেগুলো কিনা ওই যে টঙের দোকানে পাওয়া যায়, সামান্য একটা চায়ের কাপে যে আত্মতৃপ্তি, যে ভালো লাগা, সেই ভালো লাগা কিন্তু দামি চায়ের কাপে থাকে না। এটা আমি আমার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি। আমি যখন সংসার শুরু করেছিলাম তখন ঠিক সামান্য টাকার কাপ ব্যবহার করতাম, আর সেই কাপটায় চা খেতে যে তৃপ্তিটা ছিল, আজকে যখন দামি একটা কাপে চা খাই না, সেই তৃপ্তিটা কিন্তু সত্যিকার অর্থে পাই না, সেই আনন্দটা সত্যিকার অর্থে এখন কিন্তু আর পাই না। তো ওই জিনিসগুলোর কিন্তু আবেদন সবসময়ই থাকবে, এক সময় ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। তো দামি জিনিসের পেছনে না ছুটে যে জিনিসটা আপনাকে শান্তি দেয়, আত্মতৃপ্তি দেয়, সেই জিনিসটাকেই ভালোবাসা উচিত, সেটাকেই আঁকড়ে ধরে রাখা উচিত। আমার মনে হয় যে আপনি কেমন হাঁড়ি পাতিলে রান্না করছেন সেটা বড় বিষয় না, আপনি রান্না কতটা ভালো পারেন, রান্নায় কতটা পারদর্শী, সেটাই সবচেয়ে বড় বিষয়। যে আপনার রান্না কতটা মজার হয়, কতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনি রান্না করেন। একটি চায়ের কাপ কতটা দামি সেটা কিন্তু মূল্য রাখে না, আপনি চা বানাতে কতটা পারদর্শী সেটাই কিন্তু সবচেয়ে বড় কথা। তো আমার মনে হয় এই জিনিসগুলোকে একটু মনোযোগী হওয়া উচিত আমাদের। কে কী জিনিস কিনছে সেটা দেখে আমরাও সেটা কেনার জন্য উদ্বুদ্ধ না হই এবং নিজেদের ভবিষ্যৎ নষ্ট না করি। অর্থ খরচ করার সময় সবসময় একটু দেখে বুঝে শুনে খরচ করা উচিত। এটা আমার নিজস্ব অভিমত।
আমার পরম সৌভাগ্য, আমার চ্যানেলে এমন অনেক আপুরা আছেন যাদের কমেন্টগুলো পড়লে ভীষণভাবে আবেগে আপ্লুত হই, ভীষণভাবে আনন্দিত হই। আবার এমন কিছু কমেন্টও আছে যেগুলো কিনা পড়লে মনের অজান্তেই চোখের কোনা গড়িয়ে পানি আসে, খুব বেশি কষ্ট লাগে। তো সেই সকল আপুদেরকে বলবো, আপু জীবনে কেউই আমরা সুখী নই, যার জায়গাটা সেই কিন্তু ভালো জানে। নদীর এপার বলে ওপারে বোধহয় সকল সুখ, আসলে বিষয়টা কিন্তু তেমন নয়। সবসময় যেভাবেই থাকুন না কেন আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করুন এবং বলুন শুকর আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। যারা আমার খুব কাছের মানুষ তারা আমাকে প্রায়শ প্রশ্ন করেন যে আপু আপনি এত সুখী কিভাবে, বা কিভাবে সুখে থাকা যায়, ভালো থাকা যায়। তো আমি তাদেরকে সব সময় বলি যে অন্যের প্রতি প্রত্যাশা যত কম রাখবেন তত আপনি সুখী। আপনার মতন সুখী মানুষ একজনও নাই। আর অভিযোগ বা কমপ্লেইন যত কম করবেন, কমপ্লেইন আর প্রত্যাশা এই দুটো লাইফ থেকে একদম বাদ দিয়ে দিন বা কম করে দিন, দেখবেন আপনার মতন সুখী একজনও নাই। আমার যার সাথে যত ভালোই সম্পর্ক থাকুক না কেন আমি কখনোই কোনো ধরনের প্রত্যাশা রাখি না বা তার প্রতি কোনো কমপ্লেইন করি না। দেখবেন যে কিছু মানুষ আছে শুধু অন্যের প্রতি কমপ্লেইন, কথায় কথায় কমপ্লেইন করবেন, তিনি হাজব্যান্ড হোক বা শ্বশুর শাশুড়ি হোক বা পাড়া প্রতিবেশী হোক বা ফ্রেন্ড হোক, যে কেউই হোক না কেন অন্যের প্রতি কমপ্লেইনের ঝুড়ি নিয়ে বসে থাকেন। মনে হয় যেন এদের খেয়ে বসে কোনো কাজ নাই, শুধু অমুকের নামে কমপ্লেইন, তমুকের নামে কমপ্লেইন, শুধু অসন্তুষ্ট লাইফে। তো এই মানুষগুলো নিজেরাও সুখে থাকতে পারে না, আবার আশপাশের মানুষগুলোকেও কিন্তু সুখে রাখতে পারে না। তো আপুদেরকে বলবো যে কমপ্লেন করবেন না কখনো, সবসময় নিজের দোষ ত্রুটি ভুলগুলো খুঁজে বের করবেন এবং নিজেকে সংশোধন করার চেষ্টা করবেন। আরেকটি জিনিস আমি করি যে আমি অন্যের সুখে সুখী হবার চেষ্টা করি, কখনোই অন্যের সাফল্য দেখে হিংসা বা বদনজর দেওয়া এগুলো আমার ভেতর আসে না, আলহামদুলিল্লাহ। আজকাল আমাদের সমাজে হিংসা আর বদনজর এতটাই বেড়ে গেছে, কি বলবো, মানুষ যে কতটা নিচু মনের সেগুলো ভাবলে সত্যি খুব দুঃখ লাগে।
যদি দিন শেষে ভালো থাকতে চান তাহলে কখনোই অন্যকে হিংসা করবেন না, অন্যের পেছনে বদনাম করবেন না। এই সংকীর্ণ মন মানসিকতা থেকে আমাদের বের হয়ে আসা উচিত। আমাদের বড় মনের মানুষ হতে হবে। আমরা যেন অন্যের সুখে হাসতে পারি, খুশি হতে পারি, অন্যের দুঃখে কাঁদতে পারি, অন্যের সাফল্য দেখে আমরাও যেন বলি শকর আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আর এমন মন মানসিকতা রাখতে পারলে দিন শেষে কিন্তু খুব ভালো থাকা যায়, সুখে থাকা যায়। তো আমার আপুদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু রান্নাবান্নাও কমপ্লিট। আর এদিকে সমস্ত খাবার আমি টেবিলে দিয়েও দিয়েছি। এখন দুই টোনাটুনি বসে খাবে। আমার ফারহান বাবাটা অলরেডি কোচিংয়ে চলে গিয়েছে। আমার ঘরটা কি যে ফাঁকা ফাঁকা লাগছিল কি বলবো। আপনাদের ভাইয়া আর আমি অনেক দিন পর আমরা দুজন শুধু খেতে বসেছি আর কি। ছেলেটা তো সবসময় থাকে, তো ওর কোচিং হচ্ছে দুটোই। আমি যখন রান্না করছিলাম চুলার উপর দিয়েই ওকে তুলে দিয়েছি, একটু মুরগির গোস্ত দিয়ে খেয়ে ঝটপট ও কোচিংয়ে চলে গিয়েছে। আর আমরা এখন টোনাটুনি দুজন খেয়ে নিচ্ছি। তো আজকে যাই কিছু রান্না করেছি, সব থেকে ফালসে মাছ আর বেগুন ভাজিটা অনেক বেশি মজার ছিল। তো ফাইনালি চলে আসলাম ভিডিওর সেই স্পেশাল মোমেন্টে। বিশেষ একটা মুহূর্ত আমার সারা জীবন মনে থাকবে। লাইফে অনেক কিছু পেয়েছি, এত বড় একটা সারপ্রাইজ, এত বড় গিফট, এত বড় পার্সেল আজকে প্রথম পেলাম। তো এই মুহূর্তটা আমার জন্য অনেক বেশি স্পেশাল ছিল। আপনাদের ভাইয়া এই দিন আমাকে বারবার বলছিলেন যে তুমি ছাদে যাও, তোমার জন্য একটা স্পেশাল গিফট আছে। আচ্ছা, আমার কোনো ভিউয়ার্স আপু ভাইয়ারা কি গেস করতে পেরেছেন যে এই পার্সেল বা এই প্যাকের ভেতরে কি আছে? আপনারা কি কেউ বলতে পারবেন? বলেন তো এটার ভিতরে কি আছে? চিন্তায় পড়ে গেছেন তাই না? আচ্ছা, আর বেশি সময় চিন্তা করতে হবে না, আমিও খুব বেশি ব্যস্ত হয়ে গেছি এটার ভেতরে কি আছে দেখার জন্য। আমরা যতই বড় হই না কেন আমাদের ভেতরে ওই যে একটা বাচ্চা লুকায়িত থাকে। একদিন বললাম না, যে কোনো প্যাকেট বা পার্সেল আনবক্সিং করার জন্য একটা উতলা ভাব কিন্তু আমাদের সবার ভেতরেই থাকে। তো আমরা দুজন মিলে এটাকে আনপ্যাক করছিলাম। এই মুহূর্তটা কি বলবো, আসলে ভালো লাগার সীমা বা শেষ ছিল না। ভীষণ রকমের ভালো লাগা কাজ করছিল। এত সুন্দর একটা পরিবেশে আমরা দুজন মিলে এই উপহার বা এই গিফটটি আনপ্যাক করলাম। এই ভালো লাগাটা কোনো ভাষায় কোনো শব্দ দিয়ে আসলে ব্যাখ্যা করা যাবে না।
আমার আজকের ভিডিওর এই শেষের অংশটুকু, আমাদের এই সুন্দর স্পেশাল মুহূর্তগুলো বা বিশেষ মুহূর্তটা যিনি ক্যামেরায় ধারণ করেছেন তাকে তো একটু ক্রেডিট দিতেই হয়, তাই না? This video credit goes to Farhan বাবা। Thank you very much dear, love you. তো আমার আপুদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো আপুরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখন এই যে দুটো বোতল রেখেছি পাশাপাশি, আপনার ভাইয়াকে বললাম যে তুমি কোন বোতলটি নিতে চাও নাও, তো তিনি কিন্তু হোয়াইট কালারের বোতলটি সিলেক্ট করেছেন। দুইটা বোতলে দুই ধরনের চা আছে। এই সময়টা আপনাদের ভাইয়ার এক্সপ্রেশন যদি দেখাতে পারতাম যে তার চাহনিটা ঠিক কেমন ছিল, তাহলে আপনারা বুঝতেন। আসলে তিনি কিন্তু টি ব্যাগ বা রং চা একদম সহ্য করতে পারেন না, একদম পছন্দ করেন না। তিনি দুধ চা, প্রচণ্ড দুধ চা প্রেমী একজন মানুষ। বিভিন্ন হোটেলে তিনি চা টেস্ট করেন, প্রতিদিন যে কয় কাপ চা তার লাগে কি বলবো। প্রচণ্ড রকমের চা খোর একজন মানুষ, তবে কিন্তু দুধ চা। অথচ তিনি আজকে ধরা খেয়েছেন চা সিলেক্ট করতে গিয়ে, তার কিন্তু রং চাটাই তার ভাগে বা পড়েছে, তো মুখটা একদম কালো করেছিলেন। তো যাই হোক, শেষমেশ তার জন্য যে আমি দুধ চা করে নিয়ে আসছি সেটাই তাকে দিলাম। আর অবশেষে তার মুখে দেখলাম একদম চাঁদের হাসি বা ঈদের খুশি। আজকে আমরা দুজন মিলে বেশ সুন্দর একটা বিকাল উপভোগ করলাম, সেই সাথে সুন্দর একটা সন্ধিক্ষণ, সব কিছু মিলেমিশে অনেক বেশি ভালো লেগেছে। আজকের এই সুন্দর মুহূর্তটা সাথে নিয়ে আমার আপুদের কাছ থেকে এখানেই বিদায় নিব। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে, কথা হবে নতুন দিনের গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।